নমস্কার, আমি প্রিয়াঙ্কা। আমার নতুন আরেকটা ভিডিওতে অনেক অনেক welcome. তো আমি কিন্তু সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আজকে কিন্তু আমি শ্বশুর বাড়ি যাব। এটা কিন্তু কেউ বাড়িতে সেভাবে ভালোভাবে জানতোই না। আমি কিন্তু কাউকে বলিনি, আমি সকালে বলেছি যে না, আমাকে যেতে হবে ওখানে, আমার একটু অনেক কাজ আছে। সেই জন্য কিন্তু সবাই প্রচণ্ডই মন খারাপ। আমারও যে মন খারাপ হচ্ছে না তেমনটা কিন্তু নয়, আমারও প্রচণ্ড মন খারাপ হচ্ছে, আমাকে চলে যেতে হচ্ছে। আর আমাকে ওইখানে শ্বশুরবাড়িতে একা একা থাকতে হবে এটা ভেবেও আমার মনটা খারাপ হচ্ছে। যদিও বেশি দিনের জন্য যাচ্ছি না, তাও আর কি। তো মানে খুবই এমার্জেন্সি ছিল, তার জন্যই যেতে হলো, না হলে হয়তো যেতাম না, একদমই কিছুদিন পরেই যেতাম। তো দেখো আমার বেটু কিন্তু আমার টিপটা তুলে ফেলার চেষ্টা করছে। ও তো আমাকে টিপ পরতেই দেয় না, যবের থেকে মানে ও একটু বড় হয়েছে আমি তো সব কিছু খুলেই প্রায় রেখেই দিয়েছিলাম, মানে একদম কানের টানের। তো সেই জন্য কিন্তু মা প্রচণ্ড কান্নাকাটি করছে, হ্যাঁ আগের থেকে কেন কিছু বলিসনি, হঠাৎ করে বেরিয়ে চলে যাচ্ছিস। আমি বললাম আমাকে সন্ধ্যেবেলায় ফোন করেছিল, তো যেতে হচ্ছে। তো এই একেই বলে যে আসলের থেকে কিন্তু সুদ ভারী। এই যে আগে কিন্তু আমি যখন যেতাম আসা যাওয়া করতাম তখন কিন্তু একদমই কান্নাকাটি করতো না, কিন্তু যবের থেকে আমার এই বেটু হয়েছে তবের থেকে আমার মা কিন্তু প্রচণ্ডই কান্নাকাটি করে। এই কান্নাকাটি বলছে তাড়াতাড়ি চলে আসবে। আমি যে হ্যাঁ আমি অবশ্যই তাড়াতাড়ি চলে যাবো, চলে আসবো, কারণ হচ্ছে আমার এখানে প্রচুর কাজ আছে, এগুলো সব না সারলে হবেও না। তাই এই যে আমি রেডি হয়ে গেছি, আমাদের কিন্তু টোটোও চলে এসেছে, এই যে টোটোতে বসে পড়েছি। বেটু কিন্তু আমাকে টাটা করে দিচ্ছে, কিন্তু ও আমার সাথেই <laughs> যাবে ভাবছে যে আমাকে ঠিক কোলেই নিয়ে নেবে। যাই হোক, আমি কিন্তু তাড়াহুড়োর মধ্যে ছিলাম, আমি না আমি যাই আবার সেন্টার বন্ধ হয়ে যাবে, ঠিক তাই হয়ে হচ্ছিল। আমি প্রায় শেষে গিয়েই পৌঁছেছি একদম, মানে একদম সেই নটা থেকে স্টার্ট হয়েছিল, তো আমার যেতে যেতে প্রায় এগারোটা সাড়ে এগারোটার মতো বেজে গিয়েছিল। তো কিছু করার নেই, এই যে বাড়ির সমস্ত টুকটাক কাজ থাকে, নিজের জিনিসপত্র গোছানো থাকে, বেটুকে রেডি করা থাকে, তারপরে নিজে রেডি হয়ে বেরিয়ে যেতে হয়। তো তো আজকে কিন্তু বেটির বেটুর হেলথ সেন্টারে ভিটামিন তেল খাওয়ানোর ডেট ছিল। যদিও আমাদের এখানে হয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু তাও আসলে আমার এখানের যে হেলথ সেন্টারের মানে ম্যাম আছেন তার কিন্তু নাম্বার আমার কাছে ছিল না। তো আমি ভাবলাম যে না, যে জিনিসটা ডেটে হওয়ার সে জিনিসটা ডেটে হয়ে যায় ভালো, যতই যেখানেই থাকি না কেন। আমি চেষ্টা করি না আমার বা আমার বেটুর সমস্ত কিছু, বিশেষ করে এই মেডিকেল লাইনে সব যেন ডেটে হয়ে যায়। তো আমি কিন্তু শ্বশুরবাড়িতে পৌঁছে গেছিলাম, আর আমার পাশের বাড়িতে একটা ননদিনীর বাড়ি, সে কিন্তু চলে এসেছিলো। দিয়ে আমি আর ও মিলে আর বেটু মিলে চলে এসেছি এই যে সেন্টারে। এখানে কিন্তু আজকে ভিটামিন তেল খাওয়ানো হবে, সেই জন্য কিন্তু আমি এমার্জেন্সি ওই বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়িতে এসেছি। তো মনটা কিন্তু খুব একটা ভালো নেই, তাও কিছু করার নেই। আর কিছুদিন ধরে আমার ফোন, মানে আমি যে এসেছি, আমি যে এখানে আজকে শ্বশুর বাড়িতে এসেছি সেটা কিন্তু তোমার মানে পুচকির বাবা জানে না, মানে আমার কর্তামশাই কিন্তু জানে না আমি আসছি বলে। ওকে এখন এমন জায়গায় পাঠিয়েছে একদমই ভালো নেটওয়ার্ক ধরে না, কিছু না, প্রচুর কাজের প্রেশার, সেই জন্য মনটাও প্রচণ্ডই খারাপ, একটুও ভালো লাগছে না। তো তাও কিছু করার নেই, ভালো লাগুক বা নাই লাগুক, একটা বড় দায়িত্ব হচ্ছে এখন আমার, আমি মা হয়েছি, আমার সন্তানের সমস্ত দায়িত্ব কর্তব্য আমাকে পালন করতেই হবে। সেই জন্য কিন্তু সেন্টারে চলে এসেছি। এখানেও মহাবিপদ, ও একদমই খেতে চাইছে না, ওই ভিটামিন তেলটা ফার্স্টে কিন্তু বমি করে ফেললো। তারপরে যাই হোক আবার ঘোরাঘুরি করিয়ে দশ মিনিট পরে আবার আমি খাওয়ালাম, যে আমাকে দিন আমি খাইয়ে দিই, কারণ ওকে খাওয়ার একটা টেকনিক আছে, ও যার তার কাছে খায় না। ও তো মানে প্রচণ্ড মানে কি বলবো দুষ্টু আর কি, মানে ও কারো কাছে খাবে না, শুধু আমার কাছেই খাবে। আর কেউ যদি ওর মুখে কিছু এনে দেয় সেটাও কিন্তু খাবে না। আর এই যে পুরো সঙ্গে সঙ্গেই বমি করে দিচ্ছে, যে কাশি হচ্ছে না, পুরো বমি করে দিয়েছে পুরোটাই। তারপরে একটুখানি হাওয়ার দিকে ঘুরাতে নিয়ে আসলাম, তারপরে একটুখানি ঘুরিয়ে আমি ওষুধটা খাইয়ে তারপরে কিন্তু আমরা বাড়ি চলে গিয়েছিলাম। আজকের ভিডিওটা এখান পর্যন্তই। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক।